আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন ওয়েবসাইটের বিভিন্ন প্রশ্ন, পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন এসে থাকে, তার মধ্যে একটা প্রশ্ন প্রায় পরীক্ষায় আসে, সেটি হচ্ছে ইউআরএল কি? ইউআরএল এর পূর্ণরূপ হচ্ছে uniform resource locator. Uniform resource locator U R L এর পূর্ণরূপ। এবার আসি ইউআরএল বলতে কি বুঝি। আমরা সাধারণত ওয়েবসাইট শনাক্ত করার জন্য এই ইউআরএল ব্যবহার করে থাকি, ওয়েবসাইটের ঠিকানা শনাক্ত করার জন্য। যেমন আমি যদি W W W dot Google dot com লিখে সার্চ করি, তাহলে কিন্তু এর আশেপাশে আরও কিছু আসে। যেমন প্রথমে আসে H T T P S double slash, এরকম আসে না? তাহলে এই যে এইচ টিটিপিএস থেকে শুরু করে টোটাল অ্যাড্রেস বারে লম্বা একটি ঠিকানা থাকে, এই লম্বা ঠিকানাটাই হচ্ছে টোটাল ইউআরএল। এখন ইউআরএল এর বিভিন্ন অংশ থাকে, যেমন এইচ টিটিপিএস, এটা হচ্ছে protocol, hypertext transfer protocol, H T T P S এর পূর্ণরূপ। তারপর ডাবল স্ল্যাশ থাকে, তারপর W W W world wide web, তাই না, এটা হোস্ট হোস্ট নেম। তারপর থাকে গুগল ডট কম, এই যে গুগল ডট কম, এটা কি ডোমেন নেম। তারপর এরপরে পেজে যদি থাকে তারপরে আরও থাকতে পারে বিডি, বিভিন্ন রকম এরকম থাকতে পারে, বিডি, ইউকে, ইউএসএ, এগুলো এগুলো কান্ট্রি কোড। তাহলে এই যে এইচ টিটিপিএস থেকে শুরু করে লম্বা যে ঠিকানা, এই টোটাল ঠিকানাটাই হচ্ছে ইউআরএল, যেটি ইন্টারনেট শনাক্ত করাতে শনাক্ত করতে সহায়তা করে।